আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা বানালাম আসুল্লা তিল কিভাবে রিমুভ করতে হয়। দেখেন একটা আসুল্লা দেখা যাচ্ছে, আমি এটা এখন রিমুভ করব। কিভাবে রিমুভ করতে হবে, আসলে এটা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই, সামান্য জিনিস। এটা আপনার কোনো ওষুধ খাওয়া লাগবে না, হোমিওপ্যাথি ওষুধ খাওয়া লাগবে না, চুল বান্ধা লাগবে না, কিচ্ছু না। সামান্য অল্প একটু জিনিস দিয়েই এটা রিমুভ করা সম্ভব। দেখতে থাকুন কীভাবে রিমুভ করি। সামান্য একটু পানের বোটা আর চুনের মাধ্যমে এটা আমি রিমুভ করে ফেলাবো এখন। দেখেন আমি এখনও অটোমেটিক ঘষা শুরু করে দিছি। আপনারাও সেমভাবে চুনে চুন আর পানের বোটাটা নিয়ে সেমভাবে ঘষবেন। এটা একসময় ঘষতে ঘষতে দেখবেন দুই এক মিনিট দুই চার মিনিটের মধ্যেই এটা একা একাই কেটে পড়ে যাবে। আসলে জিনিসটা যত বড় হয় তত মনে করেন এটা কেটে পড়তে তত সময় লাগে। তো এটা একটু ছোট তো দুই তিন মিনিট চার মিনিটের মধ্যে এটা কেটে পড়ে যাবে। এইভাবে আপনারা ঘষতে থাকবেন একাধারে, দেখবেন ঘষতে ঘষতে এক সময় ওটা আস্তে আস্তে কেটে পড়ে যাচ্ছে। আপনারাই দেখতে পারবেন আমার ভিডিওর মধ্যে যে কিভাবে এটা পড়ে যায় কেটে। আসলে এটা নিয়ে অনেকেই টেনশন করে যে কিভাবে কি করব। অনেকেই সাজেস্ট করে যে এটা হোমিওপ্যাথি ওষুধ খাওয়া লাগবে, এটা রিমুভ করতে গেলে চুল বান্ধা লাগবে, বা এটা কাটতে গেলে করা লাগবে, সে করা লাগবে। কিচ্ছু করা লাগবে না ভাই, এটা আজীবনের মেয়াদ। এখানে আপনারা জীবনে আঁচুলা বাইর হবে না। আপনি যদি চুন আর পানের বোটা দিয়ে আঁচুলে ফেলান, জীবনে আর এটি বাইর হবে না। অন্তত এই জায়গাটা, অন্য জায়গায় বাইর হইলে আবারও আপনি সেমভাবে কেটে ফেলাই দিবেন চুন আর পানের বোটাতে, এক ফোঁটা রক্তও বাইর হবে না, আপনার কোনো জ্বালা পোড়াও করবে না, কিচ্ছু না। কিন্তু এটা ঘষতে ঘষতে দেখা যায় এক সময় উপরের চামড়াটা, কালো চামড়া যদি থেকে থাকে, ঘষতে ঘষতে দেখা যায় কালো চামড়াটা ওইটা জায়গাটা আসলে সাইডের জায়গাটা সাদা হয়ে যায়। কিন্তু সাদা হয়ে গেলে আপনারা কোনো চিন্তা করবেন না, এটা দুই একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। দেখেন অটোমেটিক অর্ধেক অর্ধেকের মতো কেটে পড়ে গেছে, আরও যাবে। এইভাবে ঘষতে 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 দেখবেন এক প্রকার একবারে সমান চামড়ার সাথে সমান হয়ে গেছে। যখন চামড়ার সাথে সমান হয়ে যাবে তখন মনে করবেন জিনিসটা রিমুভ হয়ে গেছে। তো একবারে ন্যাচারাল পদ্ধতি। দেখেন অটোমেটিক চামড়া সাদা হয়ে গেছে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন চামড়াটা একটু সাদা হয়ে গেছে। চুন তো অ্যাসিড জিনিস, একটু ঘষলে সাদা হবে, কিন্তু এটা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই, কোনো ক্ষতি নাই, কোনো কিচ্ছু হবে না, এক ফোঁটা রক্ত বাইর হবে না। আপনারা একবারে নির্ভয়ে যাদের এই আসুলা তিল জিনিসগুলো আছে তারা এভাবে রিমুভ করতে পারবেন। চুন আর পানের বোটা দিয়ে তিলও রিমুভ করা যায়। আমি তিলও রিমুভ করছি কয়েকটা। অবশ্য যদি পরবর্তী কোনো ভিডিওতে দেখাতে পারে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে আমাকে সবাই সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি।
আর আপনারা দেখতে থাকুন যে কিভাবে এটা রিমুভ করে। দেখেন অটোমেটিক রিমুভ হয়ে গেছে, অল্প একটু ওই যে কালো হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। দেখেন আশেপাশে একটু সাদা হবে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে, সবার উপকারিতে আইতে পারে। ভিডিওটা হয়তো সবার উপকারে আসবে, সবাই শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা সবাই দেখে এইভাবে আঁচুলিরা রিমুভ করতে পারে। আর এইভাবে রিমুভ করলে কোনো ক্ষতি নাই, কোনো কিচ্ছু নাই, নির্ভয়ে আপনারা রিমুভ করতে পারবেন। অবশ্য সবাই ভালো থাকবেন। দেখেন রিমুভ হয়ে গেছে অটোমেটিক, রিমুভ কিন্তু শেষ, রিমুভ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।